তো আমরা আজকে চলে আসলাম ঐতিহাসিক একটি হাওরে। তো শুনলাম এখানে আসলে নাকি কক্সবাজারের ফিল নেওয়া যায়, তাই এখানে চলে আসলাম। এবং কক্সবাজার জন্য যাদের বাজেট কম তারা এখানে আসতে পারেন। সবাই বলে এই জায়গাটা নাকি অনেক বিখ্যাত, তাই আমি আমার ভাই ব্রাদার নিয়ে চলে আসলাম এবং এই হাওরের সৌন্দর্য আমি তুলে ধরার চেষ্টা করব। এখানে যারা আসতে চান স্ক্রিনে লোকেশন দেওয়া থাকবে, চলে আসবেন। প্রচণ্ড গরমে এই হাওরে শীতল পানিতে গোসল না করলে বুঝতামই না এত শান্তি। মূলত এটি একটি হাওর এবং এই হাওরের মাঝখান দিয়ে বিশাল বড় আঁকাবাঁকা রাস্তা এবং রাস্তাটি বর্ষার পানিতে ডুবে যায়। বর্ষার নতুন পানিতে গোসল করলে যে এত শান্তি, এখানে না আসলে বুঝতামই না। এই পানিতে নিচের সব কিছু ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ গোসল করতে আসে এবং দেখতেই পাচ্ছেন তারা আনন্দে মেতে উঠেছে। মূলত এখানে সবাই রাস্তার মধ্যে গোসল করছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং এত সুন্দর পানিতে আপনিও আপনার বন্ধু নিয়ে আসতে পারেন। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, একটি পারফেক্ট মরশুম মানুষের জীবনকে নতুনভাবে রঙিয়ে দেয়। আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, প্রেম হচ্ছে না, বিয়ে হচ্ছে না, পরিবার নিয়ে হতাশা, তো আজই চলে আসেন আমাদের হাওরে। তো এখানে আমার কোনোটাই নেই, তো এখানে আমার কোনোটাই নেই, আমি হচ্ছে প্রাকৃতিক প্রেমী। এত সুন্দর পানি আমি কখনোই দেখি নাই। আমি একটু হাঁটাহাঁটি করলাম, যেমন সাদা তেমন স্রোত এবং সুন্দর। এবং হঠাৎ হাঁটতে হাঁটতে চলে আসলাম এবং হঠাৎ উপজাতিদের সাথে আমার দেখা। তারা আমাকে মিন করে কি বলছে কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না। তারা কি বলে আমরা একটু শুনি।
এদিকে হাফ আছে মামা, হাফ আছে। হ্যাঁ, অতর ভিডিও লইতাছে।
কিরে তুই ভিডিও বানা, কিরে তুই বলে ভিডিও বানা।
হ্যাঁ কও।
ভিডিও বানা বলে।
ইয়াল্লা হুনুস টাকা এলা হলাম।
আমি কি কইতা তুই কই?
কম বাজেটে কক্স। মামা কিছু কও। গুড।
মনে হচ্ছে ভালো ইংলিশ বলতে পারে। এবং এতক্ষণে বুঝে গেলেন যে তারা আমার ভাই ব্রাদার ছিল। টাকা কিংবা ভালোবাসা, শান্তি শুধু ভ্রমণে। তো এই ছিল আজকের ব্লগটি। খুদা হাফেজ।